যা সামানু এভেন আড়াই চেন আর ভিডিওর সামানু সগুন দারাম যাই বাবু মাই তাক অল্প বয়সে বাপল সাবধান পে তো সম্প্রতি হাইকোর্ট খোলা এমন মিটাই রায় অর্ডার উডুক যাহ কিন্তু দশ বছর পর্যন্ত সশ কারন্ড হয়ে তার সাথে জরিমানা মাখান ঘটনা চদিন ওখার বড় বুঝে ভিডিওরে মুপে সম্প্রতি বোম্বে হাইকোর্টের এমন কেস রাখা কেসীতে কেস জাস্টিস মাননীয় জি এস সনকা যে অল্প বয়সরে বাপলাতে যাই ক মাইবাবু তুমি সংসার দাদু আদারণ সংসার যদি বনীবনা বা সে বাকিন তে দিয়ে যদি বাকিন তে দাও আরড়ি গীরা পরবর্তীকালে কড়া গি চিতান কোনোরকম টচার হইচান সে শারীরিক যৌন মিলন মামলাগে হয়ে চোয়ান নদী কেস এ রুজয় তাহলে কিন্তু কেসি কড়া গ্রা আট এসা দা চালও সোলই নভেম্বর দুহাজার চব্বিশ বোম্বে হাইকোর্টের কেস রায় বাড়াই যে অনেক মিটান কেস রাখা কেসে কড়ি গি যাওয়ায় চিতান বেবড়ি নাহাচার এলিগেশন লাগাতে থানার কেসা নিজ সাায় জরজবস্তি কাজ এবং উঁকিন্দ কিন্তু কিন বহু জামাই গান গিয়ে কিন্তু উনি কোটা পর্যবেক্ষণ করা যে যেহেতু কুড়ি গিদুর নাবালিকা গিয়া এবং উনি 18 বছর বয়স বাম হুই কোনো নাবালিকা বালিকা কুড়ি গিদুর সালা যৌন মিলন দো ধর্ষণ মেন তে গিয়ে লেখা নয় দো বোম্বে হাইকোর্ট বিচারপতি জি এ সানাপা পর্যবেক্ষণ করা এবং আয়া পর্যবেক্ষণ আয়া রায় স্পষ্টই অলকা উনিয়ে বক্তব্য দো মত প্রকাশ ইচ্ছা অনিচ্ছা প্রকাশ বয়স আঠারো বছর তাহলে আঠারো বছর কুড়ি গ্রিম যদি বাপলাতে সংসার আজ জামা চিতান যদি নাকি শারীরিক বেবরিৎ নাহাচার কেস আগুয়া তাহলে কিন্তু গি সম্মতি বানুয় সব এবং এটা যদি আই যাওয়াই যদি মেনা যে আলিং রাজি কে গিন বাপলা কিন্তু কোনো আধার না কোনো বক্তব্য এবং যেহেতু মত প্রকাশ বয়স আঠারো বছর লেখা আঠারো বছর কুড়ি গি চিতান কি ঘটনা কান আয়া ইচ্ছা থেকতায় বা আয় এমলে সে বাই এম নান কেস সবসময় কড়া গি বিপক্ষে গিয়ে রায় চা ঘটনা। চ বুঝতে আবু সমাজ সাথ সব গয়ত চলছে আবু সাথার সমাজ যাহের অল্প বয়সরে বাপলা চলা প্রচলন কিন্তু বেবড়ি বুঝে অল্প অল্প বয়স মাই বাবু তো বাপল চোদ্দ বছর পনেরো বছর ওখানে সোলো বছর আদ নান ঘটনাকে কড়া গ্রি কোনো রোজগার বানুতায় কুড়ি গ্রা কোনো রোজগার বানুতায় বা স্বংসার কমি ভাগে জুতায় বারে কমি ভাগে জুতে বাড়ায় বাপলা পর বার দিন পর যখন বন্দি বোনা বা তখনকিন মধ্যে সমস্যা সৃষ্টি ছোপড়া কিনে কথা বার্তা রাখবো বা কিন সংসারা অনকান কেস যদি কুড়ি গি ভবিষতের কড়া গ্রস এমানের শারীরিক নিগ্রহো কাজ তাহলে কেসড়িগে কিন্তু জপড়া এবং উদুক সমস্যা হেন কারণ বোম্বে হাইকোর্ট কেস নোডে রাখলে ওনার কড়া গি দশ বছর সশ্রম কারাদ ন ঘটনা যদি আবু সান্ত কোনো ফেমিল ঘটালেন চবস্থা হো আবু সমাজ ওখানে মানে অল্প বয়সরে বাপলা জিনিস জাস্তা আবার কেন পকস্ক দারাতে কিন্তু বিচার দিয়ে পক্স আইন বড় চি অল্প বয়সী কড়ি গি চিতান শারীরিক যৌনো নিগ্রহো হইলেন বিচার আচার হো আর দ্বা যাই চিতানা আগে নিয়ম হোক অভিযুক্ত আগে কিন্তু এরস্ট তাই তারপরে যা বিচার হোক নয় আগে আদালত বিচার হোক প্রমান হোক তার এরেশি সিস্টেম বানু আগে করস্ট লাম তারপর আমাান যোগান নির্দোষ সাবিত পকসো আইন উ কঠিন আইন কিন্তু সুতরাং আঠারো বছর লহার বাপলা নান ঘটনা যদি ঘটালেনা গিবেসা পাসা

নো মা বাবা তে শুরু করে কুড়ি গার্জেন কড়ার গার্জেন থেকে শুরু করে জতো খুব একদম জেল জরিমানা পর্যন্ত হয়ে দিয়ে সুতরাং সাম্প্রতিক যা ঘটনা বোম্বে হাইকোর্ট ঘটনা রাখবেন অনেক যাহ রায় জাস্ট সান যা রায় এমা রায় রেফারেন্স যে পরবর্তীকালের আবু হাইকোর্টের ব্যবহারা কোনো কথা বানুয় নানান ঘটনা যদি তখন উকিলকে যে নি বোম্বে হাইকোর্টের নোকান ঘটনা ঘটাল ঘটনা রাস্টিস রায় এমা তখন যে কুড়ি গীরা যেহেতু আঠারো বছর বয়স হয়ে এবং আয়া মত প্রকাশ বয়সা মত প্রকশনতার আঠারো বছর বা হয়েলেন কিন্তু আয়া যেমন ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা বাই নাম নাালিক শিশু াই শ শিশুব লেখাই তাহলে খান না নাবালিকা সম্মতি উনি গীরা সালা যদি বাপলাতে কোন শারীরিক যৌন মিলন হুইলেন খায়, ওনাদের কিন্তু ধর্ষণ মেন্দি হুইলে খায় নয় হয়ে গুনা বোম্বে হাইকোর্টের জাস্টিস পর্যবেক্ষণ সুতরাং সানানপু সন্তর থেন পে আইন কানুন সম্বন্ধে মোটামুটি সচেতন থেন দেবুন পে যাহা কই কমি হুরারে আইন কানুন পারমিট বাই মাবুনা ওনা কই সম্বন্ধে যদি ওয়াকি বহাল বাপুন তাহেন খাই তাহলে কিন্তু অতি মারাং সমস্যার বন জুরু আবুয়া সমাজ ব্যবস্থা মিটে রই রিতে চালা রীতি নীতি নিয়ম কানুন তে চালা কিন্তু ওনা সমাজ ব্যবস্থা সংবিধান চিতান তো বানখান সংবিধান আইন কানুন চিতান তো বানখান নিতো কোন নাবালিকা গিদ্রে হুয়া পাপলা যেমন বেআইনি কেনা যেমন সংবিধান বিরোধী আর কামি হোক যদি মাঝি বাবা সামটাব গোটা বাপলা কিনে তার অনয় হোক মাঝি বাবা অনয় না হোক সংবিধান বিরোধী কামিং আইন বিরোধী কামিং ঘটনা প্রশাসন ঠিক বা চাওয়া যদি যাই কমপ্লেন তাহলে প্রশাসন স্টেপ হাততে বাধ্য মাঝি বাবা সাথে ড়ির গার্জেন কড়ার গার্জেন সাম কিন্তু আই সোমসার সচেতনতা বোধ আগুনা সমাজ পাসনা হোনা যাতে অল্প বয়সরে বাপলা লেন শারীরিক সমস্যা যেমন হোসাউতে আইন কানুন দিক দিয়ে কিন্তু আই সোমস্যা পিন আইন পারমিট বাই এখন বেআইনি কামিকে সংবিধান বিরোধী কামি আলো আলোবন জপড়া নয় নয় আশ দোকি তিন তো নি মুচা খান জাহার গ